আসসালামু আলাইকুম, welcome to my channel. আমার চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে আসছি ডলফিন কক্সবাজার সুগন্ধা বিচের যে শুটকি পল্লী আছে, সেই শুটকি পল্লীতে চলে আসছি। সেই শুটকি পল্লীতে বিভিন্ন কোয়ালিটির মাছ আছে, সেই মাছগুলি কী কী কেমন দাম, তারা পার্সেল করে পৌঁছে দিতে পারবে কিনা সেটা আপনাদের জানাবো আজকে। আসুন দেখি ভাই কি বলে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
ভালো আছেন? আচ্ছা, আপনার হাতে যে এত বড়টা মাছ দেখা যাচ্ছে, এটা কি মাছ? এটা
এটা হচ্ছে লাক্ষা।
লাক্ষা মাছ।
জি,
এবার ধরেন তো দেখি, বিশাল বড় মাছ। এটা কেজি কত? এটা
এটা কেজি 6500 টাকা।
6500 টাকা কেজি।
জি,
আর আপনার এই যে এইগুলা কি মাছ? এই বড় বড়
এই যে এটা হচ্ছে সামুদ্রিক বাইম।
ছুরি মাছের মধ্যে দেখা যাচ্ছে, সামুদ্রিক বাইং।
জি, 950 গেরি, 950 টাকা কেজি।
বাইং কত এটা? হ্যাঁ, 950। আর এইটা কি মাছ? এই যে এই পাশের এটা সুরমা মাছ।
এটা হচ্ছে সুরমা,
এটা কেজি কত?
সুরমা 900 করে কেজি।
900 টাকা কেজি।
জি,
এদিকে বিশাল বড় শুটকি পল্লী, এই মাথার থেকে ওই মাথা দেখা যাচ্ছে না, অনেক বড়। এটা সুগন্ধা বিচে যাওয়ার হাতের ঠিক বাম পাশে এটা পেয়ে যাবেন এই শুটকি পল্লীতে। আপনারা এসে এটা মোটামুটি এটা কমে নিতে পারবেন। আবার কিংবা আবার কলাতলি বিচে যেগুলো অল্প কটার দোকান আছে সেখানে একটু দাম বেশি চায়। এই জন্য আপনারা এই দোকানটা যদি আসেন এই কিংবা এই গলিতে যদি আসেন একটু কিছু কমে পাবেন। আপনি কলাতলি বিচের চেয়ে এখানে একটু কমে পাবেন, এটা আমি আশা করি। আর আপনি জানিয়ে যাচ্ছি এটা কী কী মাছ, কেমন রেট, এটা জাস্ট আইডিয়া দিব।
এটা হচ্ছে কুড়াল,
কুড়াল কত করে?
2200 করে কেজি।
2200 করে কেজি। আর লোটটা এগুলা
এটা 850 টাকা।
850। এটা কি মাছ? বাঁশপাতা।
বাঁশপাতা 1100 করে কেজি।
এটা কেজি কত? আর চান্দা মাছ,
চান্দা 650 টাকা।
চিংড়ি,
চিংড়ি 1100 টাকা।
এ বক্স এটা কত? চাপা বক্স 230।
230 টাকা।
তাড়াতাড়ি করে ফেলে না। আর এটা কি মাছ? এটা
এটা হচ্ছে সামুদ্রিক বাইম, বাইম লবণ ছাড়াটা 850 টাকা,
বাইং কত এটা? আর লবণওয়ালাটা
লবণওয়ালাটা 750।
750। এই চাপাগুলো কত করে?
লোটটা 950 টাকা কেজি।
লোটটা কেজি, এটা 1 কেজি করে আছে।
জি,
আর এটা কি মাছ?
এটা সটকা, সটকা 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 850 টাকা কেজি।
চটকে কত? 850। এগুলো কি মাছ? সুরমা কত করে?
900 টাকা।
900। 900 টাকা কেজি। তার মানে একটা মাছ আপনার 3-4 কেজি, মানে 3-4 হাজার টাকা হয়ে যাবে।
আড়াই কেজি, 2-2.5 কেজি।
ও, এদিকে ছুরি মাছ আছে। ছুরি মাছ কত করে?
ছুরি 850 টাকা আছে, 950 টাকা আছে।
850, 950। মোটামুটি আপনার শুটকি পল্লীতে বা এইখানে যেখানে আসেন এরকম প্রাইস এরকমই। তবে কলাতলি বিচে একটু দাম বেশি। আপনি সুগন্ধা পয়েন্টে যদি আসেন তাহলে এখানে অনেকগুলি দোকান আছে, তো প্রায় আপনার এখানে আনুমানিক 25টার উপরে দোকান আছে। এই জন্য একটু দাম বেশি, কম্পিটিশন যুক্ত, এই জন্যে যে যার মধ্যে যত কমে কাস্টমার বিদায় করতে পারে। আর আপনারা যদি এই দোকানে আসেন তাহলে এরা পার্সেল দিয়ে থাকে। এই সাইফুল, শুটকি আড়ত। এখানে ফোন নাম্বার আছে, এই ফোন নাম্বারে যোগাযোগ করলে তারা আপনাকে ভিডিও কলে হোয়াটসঅ্যাপের নাম্বারে আপনি শুটকি পাঠিয়ে দিতে পারবে। বিশ্বস্ততার সাথে পাঠিয়ে দিতে পারবে, সমস্যা নাই। আপনারা এখানে আসবেন, এই এখানে এসে নিতে পারেন। তবে বাজারে তো অনেক দূরে, অনেকে যাইতে পারে না, তবে এই পল্লীতে এখানে আসলে একটু কমে পাবেন আপনারা। এই আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।